আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের প্রত্যেকটা মুসলমান জেগে উঠতে হবে, কারণ আমাদের ভাইদের, আমাদের রক্তের রাঙানো আমাদের ভাইদের ফিলিস্তিনেতে আহত হইতেছে, মরে যেতেছে। সবাইকে ঐক্যবদ্ধ হয়ে ঝাঁপিয়ে পড়তে হবে, কারণ আমরা মুসলমান। যুগে যুগে সেই নবীরা বলছিল যে মুসলমান মুসলমান ভাই ভাই, আর আমরা সমস্ত মানুষ, সমস্ত মুসলমানের রক্ত এক। আমরা চাই যার যেখান থেকে সম্ভব সবাই এই শত্রুদের ঝাঁপিয়ে পড়া লাগবে, কারণ এই ছোট ছোট বাচ্চাগুলো কি হচ্ছে জানে না, মাইরে সব তামা তামা করে ফেলাইতেছে। আসলে আমরা মুসলমান তো এখানে রক্তক্ষরণ হয়, আমরা যেতে পারি না, কিন্তু খুব কষ্ট লাগে। মা বোনরা কিভাবে আছে, কিভাবে শত্রুরা বম মারতেছে। আর সবচেয়ে ভীষণ ভীষণ কষ্ট পাইছি, আমার মহান আল্লাহ তাআলার ঘর, আমার মসজিদ গুলো উড়াই দিবে, এগুলো আমার খুব খারাপ লাগে, মানে খুব কষ্ট দেয়, হৃদয়ে অনেক কষ্ট ধারণ করতেছি, অনেক খারাপ লাগতেছে। আসলে আজকে সারা বাংলাদেশে মিছিল মিটিং হইতেছে সব, তো সবচেয়ে বড় কথা আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো, আমাদের এই মুসলমান ভাইদের রক্ষা করো, তুমি শত্রুদের হেদায়েত দাও, হেদায়েত যদি না এদেরকে ধ্বংস করে ফেলাও। আমরা চাই ওরা ধ্বংস হয়ে যায়, কারণ আমাদের মুসলিম এতগুলো রাষ্ট্র, আমরা যদি সবাই যদি একত্রিত হই, তাহলে আমাদের এই ভাই বোন, আমাদের মুসলমান ভাইরা এইভাবে রক্তাক্ত হয়ে আজকে আজকে একটা দৃশ্য দেখলাম, মানে সিনেমাতে গল্পে দেখছি কিভাবে বম মারা মানুষে পাখির মতো আকাশের মতো উড়াই দিতে আছে। আসলে এই দৃশ্য দেখার পরে কোনো মুসলমান ঠিক থাকতে পারবে না, আমি যতটুকু মনে করি কোনো মুসলমান সে ঠিক থাকতে পারবে না। এই কাফের গুলো আমাদের মুসলমান ভাইদের রক্ত দিয়ে হোলি করতেছে। আসলে আমরা কি বলবো, এরা হলো জানোয়ার, এরা মানুষ না, এরা হলো অন্য টাইপের মানুষ। এগুলোর সাথে কথায় পারা যাবে না, কারণ এরা অনেক খারাপ, বহুত খারাপ, আজরাইলের থেকেও খারাপ ওরা। ওদের সাথে পারা যাবে না, কারণ ওরা অনেক অনেক খারাপ। কি বলবো আর, আজরাইল তো আজরাইলই, ওদের তো কিছু না। এর জন্য কই আমাদের পৃথিবীর যত মুসলমান ভাইরা সবাই মন থেকে ধিক্কার দাও। একটা কথা বলছি, শত্রুদের হাত দিয়ে না পারলে মন থেকে ধিক্কার দাও। তবে আমি আমাদের দেশের প্রশাসন বলতেছি, আপনারা কিছু একটা করেন। আমাদের মুসলমান ভাইদের রক্ত দেখে আমাদের মাথা ঠিক থাকে না, যেভাবে বোমাগুলো মারতেছে, আল্লাহ না করুক যদি আমাদের বাংলাদেশ এরকম হইতো, ওরাও তো আমাদের ভাই, ওরাও মুসলমান, আমরাও মুসলমান, আমাদের আসলে হৃদয়ে রক্ত, আমরা এছাড়া কিছু করতে পারি না। কারণ কি বলবো, আসলে আমাদের চোখের অশ্রু ছাড়া আর মহান রাব্বুল উপর আল্লাহরে ছাড়া বলা ছাড়া পৃথিবীর কাউরে আমরা আর বলতে পারি না, কারণ আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। মানুষ এত খারাপ হইতে পারে এটা আসলে কল্পনা করা যায় না, ওরা যে কতটুকু খারাপ। তো আসেন পৃথিবীর সমস্ত মুসলমান আমরা সবাই এক হই, মহান রাব্বুল আলামিন যেন আমাদের গাজা যেন ভালো করে দেয়, আমাদের মুসলমান যেন ভালো থাকে, এটাই দোয়া করি মহান আল্লাহ তাআলার কাছে। ওরা জানি ভালো থাকে, সুস্থ, সব জানি শান্তিতে ফিরে আসে, এটাই আমাদের দোয়া। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।